পানীয় জলের সমস্যা মেটাতে ময়ূরেশ্বরের রাস্তায় নেমে বিক্ষোভ আদিবাসী মহিলাদের। প্রায় ছ মাস থেকে পানীয় জলের সংকটে ভুগছে ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে ময়ূরেশ্বরের রাস্তায় গাছের গুঁড়ি, হাঁড়ি, বালতি সহ বিভিন্ন রকম পানীয় জলের পাত্র রেখে পথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করলো ময়ূরেশ্বরের আদিবাসী পাড়ার মানুষজন। তাদের আদিবাসী পাড়ায় সোলার চালিত পাম্পের মাধ্যমে পানীয় জল সরবরাহ হতো, কিন্তু প্রায় ছ মাস থেকে সেই পাম্প অকেজো অবস্থায় পড়ে আছে। বারবার স্থানীয় পঞ্চায়েতে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। এ বিষয়ে আশা মার্ডি আরও বললেন, বছরের পর বছর ভোট নেবার সময় নিয়ে যায়, কিন্তু সাহায্য করার সময় একজনকেও পায় না। কার কাছে আমাদের কষ্টের কথা বলবো?
এখানে জলের সমস্যা হচ্ছে।
কতদিন থেকে হচ্ছে এই সমস্যা?
প্রায় দশ মাস।
কি সমস্যা হয় এখানে আপনাদের?
বেশিরভাগ জলেরই সমস্যা হয় এখানে।
হ্যাঁ, আগে কিভাবে এই পানীয় জলের সমস্যাটা মিটতো?
আগে মিটতো, পঞ্চায়েতে দরখাস্ত জমা দিতাম লিখিত, তারা ওনারা আসতেন এবং কলগুলো ঠিক করে দিতেন। কিন্তু এই দশ মাস হতে চললো, কোনো কাজই হচ্ছে না পঞ্চায়েত থেকে।
যদিও এই অভিযোগকে কেন্দ্র করে বিজেপির দিকে আঙুল তুলেছেন ময়ূরেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্শেদ শেখ। তিনি জানান,
এটা বলবো বলতে গেলে এটার ব্যাপারে কিন্তু আমি জানি না এবং জানাও নাই। আমি আজকে সকাল নটা সাড়ে নটার মধ্যে পার্টি অফিসে এলাম, আসার পর ওখানে বসলাম, বসার পর দেখছি যে এখানে হাটতলা মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাক্সিডেন্টের কাছকে এসেছি, সঙ্গে সঙ্গে ছেলেটাকে পুলিশের গাড়িতে চাপাইছি, সঙ্গে সঙ্গে জায়গাটাকে ফাঁকা করেছি। তারপরে এইদিকে শুনছি নাকি দু চারজন মিলে আদিবাসী পাড়ায় রাস্তা জাম করেছে। এটা পুরো ওখানে বিজেপির মেম্বার আছে, পুরো ছক করে বিজেপির কটা ছেলে মিলে এটাকে অশান্তি লাগাইছে। তার মানে এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে আর এদিকে আপনার রাস্তা জাম করছে, তার মানে ওরা বিজেপির লোক কটা ছক করে করছে।
তারা
আর আমাকে কোনো কমপ্লেন, আমাকে কোনো দরখাস্ত দেয়নি। আমাকে মোটামুটি বলছে ছ মাস দরখাস্তই দেয়নি আমাকে। এটা অশান্তি করার কারণ হয়েছে ওরা বিজেপির মেম্বার আর কিছু লোককে জুটিয়ে এটা ঝামেলা করছে।
কিন্তু তারা তো বলছে নাকি ছ মাস থেকে এই কল অকেজ অবস্থায় পড়ে আছে এবং পঞ্চায়েতে এসে বারবার জানিয়েছে, তাতেও।
না না না, ভুল ভুল। তাহলে আমাকে তো দরখাস্ত দেবে, দরখাস্ত আমাকে কপি দেয়, আমাকে তো কোনো দরখাস্ত আমি তো জানিই না। আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তারপরে আমি যে ছেলেটাকে গাড়িতে চাপালছে তার দশ মিনিটের মধ্যে আমার কাছে ফোন যাচ্ছে যে তিন চারজন মাল খেয়ে গাড়ি আটকালছে। আটকানো করাইছে বিজেপির লোকে, করাইছে এটা। ওখানে বিজেপির মেম্বার, বিজেপির মেম্বারের স্বামী, ওইটাই তো অশান্তি ঘটাইছে ও। আর এখানে তিন চারটা বিজেপির নেতারা তো করাইছে ওগুলা। তো এখানে একটাই কথা, এই জলের ব্যাপারে আমি না, আর জল যেখানে শর্ট সেইখানে জলের বিষয়ে বেশি মাথা কামাই আমি। ওখানে জলের কোনো নেই, এটাকে পুরো ছক, এটাকে অশান্তি লাগার চেষ্টা।
বিজেপির নেতারা চক্রান্ত করে পথ অবরোধ করা হচ্ছে।
এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল দশটা থেকে আদিবাসী পাড়ার মানুষজন পথ আটকে যখন বিক্ষোভ দেখালে, তখন ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও সেখানে দেখা গেল না কোনো আধিকারিককে। তবে দুপুর একটা নাগাদ সেখানে পৌঁছায় ময়ূরেশ্বর পঞ্চায়েত প্রধানের বেশ কিছু প্রতিনিধিকে এবং তাদেরকে দ্রুত আশ্বাস মেটানোর এবং আশ্বাস দিয়েছেন বলে জানা যায়। পাশাপাশি এই অভিযোগকে কেন্দ্র করে মুকুল মার্ডি হোপনটি সোরেনকে জানান, ওই আদিবাসী পাড়ার প্রায় একশো সাত ঘর মানুষ বসবাস করেন। তাদের বেশ কয়েক মাস থেকে এই সমস্যার মুখে পড়তে হয়েছে। তাদের পানীয় জল আনতে যেতে হয় প্রায় দেড় কিলোমিটার দূরে পাশের একটি গ্রামে।
এখানে জলের সমস্যা অনেক দিন ধরে, আমরা মানে কি বলবো, মানে প্রায় ছ মাস ধরে। এবং আমরা অন্য পাড়ায় যদি জল আনতে যাচ্ছি সেখানেও আমাদেরকে কথা শোনাচ্ছে, বলছে যে এখানে মানে জল নিও না, এখানে আসতে পারছো, বিডিওর কাছে কেন যেতে পারছো না, সেটাই বলছে।
এখানে যে জলের সাপ্লাইটা হতো কোথায় থেকে হতো?
হ্যাঁ, সেটা মানে পঞ্চায়েতে লিখিত দরখাস্ত দিতাম, তারা আসতো এবং ঠিক কল ঠিক করে যেত। কিন্তু এই ছ মাস ধরে কিছু কাজই হচ্ছে না, পঞ্চায়েতে কোনো আমাদেরকে অ্যালাউই করছে না।
এতদিন জল কোথায় থেকে নিতেন?
টিউবওয়েল থেকে নিতাম, পাশের গ্রামে যেতাম।
জল সমস্যাটা কতদিন থেকে হচ্ছে?
প্রায় ছ মাস।
হুম। যে আজ কি করছেন আপনারা?
আমরা মানে জলের জন্য বাধ্য হয়েছি এই অবরোধটা করতে।
হুম। কতক্ষণ চলবে আপনাদের এই অবরোধ?
যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ এই অবরোধ চলবে।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেগা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল স্টাইলস, বিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দোকান, পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার এসে এই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।